ত্রয়তিংশ স্বর্গের দেবপুত্র মালাভারী অপ্সরা পরিবৃত হয়ে এক সময় নন্দন কাননে খেলিরত হয়েছিলেন। তখন তথায় এক অপ্সরার মৃত্যু হল। সে শ্রাবস্তীর জনৈক শ্রেষ্ঠীর গৃহে জন্মগ্রহণ করে জাতিস্বর জ্ঞান লাভ করল। সে প্রত্যেক পুণ্যকর্ম সম্পাদন করে স্বর্গের পতির নিকট পুনর্জন্ম গ্রহণ করতে প্রার্থনা করত। সে সেজন্য তার নাম হল পতিপূজিকা। বিবাহের পর সে চার সন্তানের জননী হয়ে পুণ্য অনুষ্ঠান করে পরিণত বয়সে মৃত্যুর মুখে পতিত হয়ে স্বর্গে পূর্বপতির নিকট উপস্থিত হল। তখন মালাভারী নন্দন কাননে আমোদ প্রমোদে নিযুক্ত ছিলেন। এই ঘটনা তথাগত বুদ্ধের দিব্য দৃষ্টিতে ধরা পড়ল। তিনি দেবলোকে ও মানবলোকে পরমায়ু এই বিশাল বৈষম্য এবং।